এখন বাজে সকাল, সকাল না দুপুরই ধরতে গেলে 12:30। আমার লাঞ্চ দিয়ে গিয়েছে, আমি বেড থেকে উঠলাম, এতক্ষণ শুয়েছিলাম। আলহামদুলিল্লাহ সকালেই তো বললাম একটু যখন ভিডিও রেকর্ড করেছিলাম যে ওয়েদারটা একটু আজকে স্নোফল হয়েছে, একটু না বেশ ভালোই স্নোফল হয়েছে। আকসার বললো আমাদের এরিয়াতে নাকি অনেক বেশি হয়েছে স্নোফল। নার্সও বলতেছে আজকে নাকি ওদের আসতে খুব কষ্ট হয়েছে, রাস্তাঘাট অনেক সিরিয়াস ছিল। তো এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। অন্যদিন বেডেই করি, আজকে বেডে করিনি, নিজে নিজেই একা একা, একা না স্যামোফ্রেমের সাহায্যে আর নার্সের সাহায্যে একা একাই উঠে গিয়ে টিথ ব্রাশ করলাম, উজু করলাম। এতদিন ওরা সাহায্য করতো, এখন যেমন নার্স নাই আমি একা এই যে উজু করলাম। আর এই ওয়ার্ডে এখন আমি ওয়ার্ডে আছি, পরশুদিন আমাকে আবার ওয়ার্ডে দিল, যেহেতু উইকেন্ডে। যেই কেবিনে আমি 4 দিন ছিলাম আফটার সার্জারি, ওই কেবিনে স্যাটারডে সানডে কোনো ডক্টর থাকে না, আর কেবিন বন্ধ থাকে, যেই কারণে আমি ওয়ার্ডে শিফট হই পরশু দিন বিকেলবেলায় 5টায়। 5টার পরে আর ওই কেবিনটা ওপেন থাকে না। তো আজকে পুরা ওয়ার্ডে আমি একা। কালকে এইখানে একজন ছিল, উনিও নিউরোর পেশেন্ট ছিল, উনি চলে গিয়েছে। আর আমি যেদিন আসছিলাম পরশু দিন বিকেলে, এখানে একজন ছিল নিউরো, উনিও চলে গিয়েছে। আর এইখানে কেউ ছিল না, এটা এখনও এমটি। আর এখানটায় আমি আছি, যেহেতু আমি লাঞ্চে পরে নামাজ পড়বো তাই আমি আমার কার্টেনটাকে টেনে দিয়েছি। এখন আমি একটু হাঁটতেছি, উজু করে আসলাম, নার্সের সাহায্যে উজু করছি, নার্স ছিল সঙ্গে, আমার স্যামোফ্রেম আমার সাথেই থাকে সবসময়। আজকে এক হাতে স্যামোফ্রেম নিয়ে হাঁটতেছি, আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার। আর আজকে সবচেয়ে ভালো নিউজ যেটা, আলহামদুলিল্লাহ আমার ঘুম হয়েছে, বাট ওষুধ নিয়ে ঘুমের মেডিকেশন নিতে হয়েছে। এটা হচ্ছে আমার বেড, ঘুমের মেডিকেশন ছাড়া আমার ঘুম আসে না। আমার শরীর আরও বেশি খারাপ ছিল। আলহামদুলিল্লাহ গুড নিউজ, লাঞ্চ দিয়ে গেল। লাঞ্চের আগে নার্স বললো তুমি যেহেতু প্রে করবা, তোমার প্রের আগে তোমার প্রেশারটা দেখি। যে জায়গায় প্রেশার এত লো ছিল এতদিন যাবৎ, পেন থেকে 15 দিন যাবৎ, কালকে সাডেন হঠাৎ করে অনেক বেড়ে যায়, আজকে আবার স্বাভাবিক আসছে আলহামদুলিল্লাহ 129 আলহামদুলিল্লাহ। আর কালকে রাতে ল থেকে এত বেশি হয়েছিল 75-এ চলে গিয়েছিল, 70-তে চলে গিয়েছিল সকালে 75-এ। তো এখন আলহামদুলিল্লাহ 29-এ আসছে, 129 আলহামদুলিল্লাহ। Such a good news for me আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই যে স্নো কিন্তু গলেও গিয়েছে এবং হালকা রেইনও হচ্ছে। এটা হচ্ছে accident and emergency area, 5th ফ্লোরে আছি আমি। আমার লাঞ্চটা করব, করে দেন আমি ইয়ে করব, নামাজ পড়ব।
দেখাই, আমি নিজেও দেখিনি আজকে, কালকে রাতেই তো মেনু দিয়ে চুজ করে রাখছিলাম। এটা হচ্ছে মেনু বুক, যা যা কালকে বিকেলেই আমি চুজ করে রেখেছি। এই যে কালো কালো যে বক্সগুলো, এগুলো আমি টিক দিয়ে দিয়েছিলাম। ফ্রেশ অরেঞ্জ জুস, তারপরে পাস্তা, যা যা আমি ইয়ে করছি। তবে একটা জিনিস এখানে মিস করছে ওরা, এটা দেয় নাই। Too hot gravy, honey and jacket potato, so yummy. এখন আমি যা নিচ্ছি vegetarian but English food. English যেগুলা সেগুলো তো হারাম থাকে, তো হারাম ফুড তো আমি খেতে পারবো না, তাই ভেজিটেরিয়ান যেগুলো এগুলো সবাই খেতে পারে। আর এখানে হচ্ছে কালকেও নিয়েছিলাম, এখানে হচ্ছে half half egg, salad, cucumber, tomato, carrot আর ইটালিয়ান হালকা একটু পাস্তা। আজকের মেনু বেশ ভালো মাশাল্লাহ। এখানে কি এটা, আর আমাকে স্যুপ দেয় ওরা। এই যে একটা কেক, দুই পিস কেক, গরম গরম গেমে আছে। তো ঠিক আছে, এটা আটকে রাখি, ঠান্ডা হয়ে যাবে। আজকের মেনু বেশ ভালো। আর এই যে ফ্রেশ অরেঞ্জ জুস, আর এখানে সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার। তো ঠিক আছে, আমি আমার লাঞ্চটা করি, করে নামাজ পড়বো। আর লাঞ্চের পরে টি কফি থাকে, আমি টি কফি কিছুই খাই না, তাই আমাকে ওরা কুকিজ দিয়ে যায়, মানে বিস্কিট দিয়ে যায়। তো ঠিক আছে, একটু শেয়ার করলাম আজকে। আর নামাজের পরে সক্স পরতে হবে, হোয়াইট সক্স, যেটা আপনার ব্লাড ক্লটস বা ব্লাড জমাট না বাঁধে সেই জন্য। আর বেড মেক করে দিয়ে গেছে, আজকে অনেক লেট হয়েছে বেড মেক করতে, because আমি এতক্ষণ বেডেই ছিলাম, শুয়েছিলাম, উঠে কি করব। তো ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম। এখন আমি আমার লাঞ্চটা এনজয় করি, ঠান্ডা হয়ে যাবে, দেন নামাজ পড়বো। এগুলো গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে টেস্ট থাকে না। দুপুরের লাঞ্চ শেষ করে এখন বাজে 1:45। সার্জারির পর থেকে তো উঠে বসতেই পারতাম না, কালকে থেকে একটু বেটার ফিল করতেছি। তবে কালকে থেকে আজকে আলহামদুলিল্লাহ অনেক বেটার, অনেক ভালো আছি। যেহেতু কালকে ঘুমের ওষুধ তারা দিয়েছে, অনেক রিকোয়েস্ট করার পরে ইংল্যান্ডে না কখনো কোনো পেশেন্টকে ওরা ঘুমের ওষুধ দেয় না, কোনো জরুরি না হইলে, আর ইয়াং যাদের তাদেরকে তো দেয়ই না। তো আমি কালকে অনেক রিকোয়েস্ট করার পরে 14 ডেজ হয়ে গিয়েছিল, কালকে আমি ঘুমাতে পারি না। এখানে আসার পর থেকে আফটার সার্জারি এবং বিফোর সার্জারি, কালকে আমার যে নিউরো সার্জন উনি আসছিল, ওনার সাথে কথা বলে অনেক রিকোয়েস্ট করার পরে উনি আমাকে কালকে একটা একদমই লো পাওয়ারের ঘুমের ওষুধ দেয়। তো যাই ঘুমাইছে আলহামদুলিল্লাহ, যতটুকুই ঘুম হয়েছে, ঘুম না হওয়ার মধ্যে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তাই শরীরটা আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেকটাই বেটার ফিল করতেছি। তো ঠিক আছে, এখন এটা ফিল করি, আর একটু পরে মাগরিবের সময় হয়ে যাবে, সরি আসরের সময় হয়ে যাবে। এই যে 2টা বেজে যাচ্ছে ঘড়িতে।
আজকে আকসার এবং আসবিকে না করছি যে আইসো না, যেহেতু আবারও হেভি স্নোফল হবে, আসার দরকার নাই। বাট ওরা আমার কথা শুনে না। আবার 2 ঘন্টা পরে আবারও হেভি স্নোফল হবে, ওয়েদার ব্রডকাস্ট দেখাচ্ছে যেটা। আর ইয়েতে তো ম্যানচেস্টার তো বন্যাই হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। তো যাই হোক, এখানে হসপিটাল যেহেতু, মানে স্নোটা পড়ার সঙ্গে সঙ্গেই ওরাও ক্লিন করে নেয়। আর আল্লাহর রহমত, বৃষ্টি হচ্ছিল, যেই কারণে স্নোটা জমে থাকেনি, মেল্ট হয়ে যাচ্ছিল। তো যেটাই হোক, ওদেরকে না বলছি আসার জন্য, দেখি কতটুকু শুনে। বারে বারে বলছে ইনশাল্লাহ কালকে তো মা চলে আসবো, আজকে আর আইসো না, যেহেতু এত স্নোফল হয়েছে। ওরা বলছে আমরা বুঝবো, দেখা যাক কী করে। না আসলে আমি খুশি হইতাম, আজকে না আসুক, ইনশাল্লাহ কালকে সব ঠিক থাকলে তো আমার ফিজিওথেরাপিস্ট এসে আমাকে স্টেয়ার ট্রাই করাবে আমার স্যামোফ্রেম দিয়ে। সব ঠিক থাকলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমি বাসায় যেতে পারবো। তো এই ছিল, এখন এটাকে বরাট করে ওদের কাছে হ্যান্ড ওভার করি। Yeah, thank you so much.
No problem. Can I take that? Is that okay?
No, I want this one.
Okay.
Here, I feel it. Thank you so much. তো এখন আমার রাতের যে খাবার সেটা দিয়ে গিয়েছে। এখন বাজে 5 o'clock। 5 o'clock ওরা রাতের খাবার দিয়ে দেয়। আর এই কেবিনে ফ্যামিলি অ্যালাউ না। তারপরে আজকে কি হয়েছে, আজকে কিছু বলে নাই। অন্য সময় পাগল হয়ে যায়, 1 ঘন্টা ওরা ফ্যামিলি অ্যালাউ করে না, 5টা থেকে 6টা ওই ইয়ে টাইমে, খাবারের টাইমটা অ্যালাউ করে না। অন্য কেবিনগুলোতে করতো আগে যেগুলোতে ছিলাম। তো আকসারও আসতে আমি বারে বারেই না করছে আসার জন্য, তখন আবার বলতেছিলাম যে আস্তে আস্তে তো শুরু করবে চলে যাওয়ার জন্য। তো ফাইনালি আজকে এখনও কিছু বলে নাই, জানি না বলবে কিনা আবার চলে যাওয়ার জন্য। তো আজকের মেনুতে যা আছে, juice, fresh orange juice, strawberry yogurt, black coffee, এটা আকসারের জন্য। আর আজকের মেইন মেনু হচ্ছে এটা। আমি তো ভেজিটেরিয়ান অর্ডার দিই, ইংলিশ ফুড, বাট এটা কিন্তু হালাল। দুপুরেও বলছি, এখনও বলতেছি। এগ ক্রাম্বলস, অবার্জিন, পটেটো আর একটা সুগো। এটা গরম গরম খেয়ে নিতে, আর এটা অনেক গরম, টাচ করা যায় না। তো আকসার আসতে আজকে না করার পরও আসতে, আসফি যা কথা শুনছে আসে না। আর যে স্নোফল আজকে হয়েছে আমাদের এখানে, ইনশাল্লাহ কালকে যদি সব ঠিক থাকলে আমি তো বাসায় যাইতে পারবো। কালকে আমার সময় হয়তো সব ঠিক থাকলে বাসায় থাকবো, বাকিটা আল্লাহ জানে। এখন তো আল্লাহর রহমতে আমি রিকভার হয়েছি, আজকে কত সুস্থ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে। কথা বলতে পারতেছি, হাঁটতেছি নিজে নিজে, স্যামোফ্রেম দিয়ে একা একা হাঁটতেছি। আমি যে বাসায় নাই কেমন লাগে।
কেমন লাগে বাসা না থাকলে একজন, এই তো বাসা খালি, একা কি কোনো কিছু ভালো লাগে?
হ্যাঁ, ছেলে তো এখন আছে, ছেলেটার জন্য খারাপ লাগে।
ছেলে আসছে, তারপরে ছেলের জন্য খাবার টাবার অনেক কিছুতে মিসিং হইতেছে।
হ্যাঁ,
যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
ভালোর জন্য করে আল্লাহ সব কিছু, সুস্থভাবে বাসায় ফেরা এটাই মেইন।
তারপরে সুস্থ হও, সুস্থ হয়ে বাসায় যাও, তারপর দেখা যাক কী হয়। আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই হবে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ অসুস্থতা দিছে, বিপদ দিছে, আমি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বান্দাকে পছন্দ করে যাকে তাকে বিপদ দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই এসে পড়বে, আমার বলবে চলে যাও চলে যাও, তাড়াতাড়ি খাও না।
হ্যাঁ, খাচ্ছি আজকে, কালকে 2 দিন যাবৎ। কালকেও অতটা সুস্থ ছিলাম না আজকে যতটা আছি। আজকে যেহেতু আমি রাতে আমাকে ঘুমের ওষুধ দিছিল অনেক রিকোয়েস্টের পরে, সেজন্য আমি একটু স্টেবল, আমি ফুরফুরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে কারণে আজকে আকসারের ভিডিও নিয়েছি। এতদিন ছেলে আসলো, কারোর ভিডিও আমি নেইনি, আমি একটু একটু করে রেকর্ড করছি কালকে আর আজকে। জানি না এই ভিডিও আমি ইউটিউবে পাবলিশ করব বা ফেসবুকে পাবলিশ করব কি না, কবে করব সেটাও জানি না। আমি বাসায় যাওয়ার পরে আগের যে ভিডিওগুলো জমা আছে এগুলা সিরিয়াল বাই সিরিয়াল সব যাইতো, সেগুলো যাওয়া হচ্ছিল না। স্টেবল হলে এখন তো আমার শুধু রেস্ট আর রেস্ট, আমি স্টেবল হয়ে ওইগুলো এডিট করে দেন সিরিয়াল বাই এগুলো হয়তো যাবে, বাট দেরি হবে। তো এখন আমি আমার ফুডটা খাই।
কেন কেন?
অনেকে আমি ফুড দিছে। এই ওয়ার্ডে আসার পর থেকে আমি ভেজিটেরিয়ান অর্ডার দিচ্ছি, ইংলিশ ফুড, বাট এটা হালাল। আবার অনেকে ভাববে ইংলিশ ফুড হালাল না, বাট ইংলিশ ফুড ভেজিটেরিয়ান যেটা সেটা হালাল।
হসপিটালে 90% হালাল।
তারপরে আবার আমি যেহেতু মুসলিম, আমার ফুডও তো থাকে, মানে এশিয়ান ফুড এতদিন অর্ডার দিতাম হালাল ফুড, বাট এশিয়ান ফুড না খাইতে পারতাম না। এই যে স্পুন আছে তো এখানে, ফর্ক
না না, তোমাকে তুমি খাও না, না অসুবিধা, খাও
টেস্ট করে দেখলেই হয় কেমন।
খাও না, তুমি খাও না,
তো ফুড এখানে সব কিছুই যেটা আমি এখন অর্ডার করছি সেটা সম্পূর্ণ আমার ইয়ে আছে, একটু এটা খুলে দেবে এখান থেকে। আমার ব্ল্যাক পেপার আছে, সবই আছে। ওই ব্ল্যাক পেপার খোলা লাগবে না, আছে এখানে। এগুলো একটু প্যাকেটগুলো খুলে দিবে।
দাও খুলে দিচ্ছি।
তো এটাই একটু শেয়ার করলাম। এখন আমি আমার রাতের ডিনারটা খাই, আর আকসারের কফিটা এনজয় করুক। হ্যাঁ, অল্প একটু ব্ল্যাক পেপারটা, সল্ট না, সল্ট আমি পরে দেখে নিব না। ওকে, আগে খাই, পরে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।